আইপিএস গুলোর বৈশিষ্ট্য কি এবং এগুলোর দাম কত? অলরেডি এই যে একটা খুলে এখানে রেখেছি আমি আপনাদের দেখানোর সুবিধার্থে, এটা কিন্তু নতুন, দেখেন এখনো পলি উঠানো হয়নি। তো আইপিএস সম্পর্কে ভাই একটু ব্যাখ্যা করবেন। ভাই, এই আইপিএস সম্পর্কে একটু বলেন।
জি, আমাদের যে আইপিএসটা আছে এটা বিগার্ড কোম্পানি, ক্যাঙ্গারু কোম্পানির ভিগার্ড।
হুম হুম
এটা 1050 ভিএ, আপনি 740 ওয়াট লোড নেবে, 740 ওয়াট লোড দিতে পারবে।
হুম 740 ওয়াট লোড। আচ্ছা আচ্ছা,
আমাদের যেটা ব্যাটারি আছে 100 র্যাঙ্কস পাওয়ার যে ব্যাটারিটা আছে এটা 165 এম্পিয়ারের, আর হ্যামকো যে ব্যাটারিটা আছে র্যাঙ্কস পাওয়ারের 165 এম্পিয়ারের
হ্যাঁ হ্যাঁ হুম হুম ও আচ্ছা, এটা তো আপনার টোটাল কত এম্পিয়ারের?
ব্যাটারি, 150 55।
200 150 এম্পিয়ারের। আচ্ছা আচ্ছা, আর এই আইপিএস এটা কি সেম?
হ্যাঁ হ্যাঁ, এটা সেম, এটা ইনটেক প্যাকেট, এটা আমরা ডিসপ্লে করেছি।
আচ্ছা, এইটার বৈশিষ্ট্য বলবেন, এটা মানে কি পিওর সাইন ওয়েভ?
হ্যাঁ হ্যাঁ, পিওর সাইনাল।
আচ্ছা আচ্ছা, এটার হাই কাট লো কাট অপশন আছে, ইউপিএস মোড আছে।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ, এবং ইউপিএস আইপিএস মোড, হ্যাঁ ইউপিএস মোডও আছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের বলে রাখি, আপনারা আইপিএস কেনার আগে অবশ্যই এইটা পিওর সাইন ওয়েভ কিনা সেইটা আপনারা দেখে কিনবেন, কারণ পিওর সাইন আপ না হলে কিন্তু আপনাদের রেগুলেটর কেটে যাবে। হাই কাট আর লো কাট বিষয়টা কি, চার্জ যখন ওভার হয়ে যাবে তখন কাট করে দিবে, আর চার্জ যখন ডাউন হয়ে যাবে তখন কাট করে দিবে। সেই ক্ষেত্রে আপনার মানে চার্জটা ভালো থাকবে।
হ্যাঁ, স্টার্ট করে দেবে। হ্যাঁ,
তো এই দোকান থেকে আপনারা আইপিএস গুলো অনেকে বানিয়ে নিয়ে প্রতারিত হন, এগুলো কখনোই করবেন না, আপনারা ব্র্যান্ডের গুলো কেনার চেষ্টা করবেন। তো এটার দাম কত ভাই, প্রাইস কত এটার?
এটা আমাদের সেট সহ ব্যাটারি আইপিএস একসাথে 41,490 টাকা। হ্যাঁ, 490 টাকা।
41,400 ব্যাটারি। তাহলে শুধু আইপিএস এর দাম পড়লো কত?
শুধু আইপিএস এর দাম 17,990 টাকা, 990 টাকা।
17,990 টাকা।
হ্যাঁ, A to Z 2 বছর ফিজিক্যাল ড্যামেজ ছাড়া 2 বছরের ওয়ারেন্টি পাবেন।
এটা ওয়ারেন্টি দিচ্ছেন কত বছর? আচ্ছা আচ্ছা, ব্যাটারি 1 বছরের।
ব্যাটারি 1 বছরের। হ্যাঁ, যে কোনো সমস্যা।
তো যাই হোক, আপনারা যদি আইপিএস নিতে চান সিঙ্গারের, এটার ব্র্যান্ড কি?
ভিগার্ড ক্যাঙ্গারু কোম্পানির। হ্যাঁ
ভিগার্ড ক্যাঙ্গারু ব্র্যান্ডের। আচ্ছা, যদি নিতে চান তাহলে আপনারা, আমি এই ভিডিও ডিসক্রিপশনে শোরুমের নাম ঠিকানা দিয়ে দিব, আপনারা ফোন করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, বা তারা তাদের সাথে কথা বলে নেগোশিয়েট করে একটা ব্যবস্থা করে নিতে পারবে।
হ্যাঁ।